হ্যালো, তুমি একটু শেষ দাও তো। হ্যাঁ বলছি আমি, তুমি একটু শেষ দাও। ওহ, অনেক সুন্দরভাবে তুমি শীষ দিতে পারো ময়না, তুমি একটু হাসি দাও। ওরে মাই গড, হাসিও দেয় দেখি। তুমি আরেকবার একটু হাসো তো দেখি। ওরে সেও হাসো দেখো। ময়না, তুমি বিয়ে করছো? বুঝছি তুমি বিয়ে করো নাই, বিয়ে শাদী করবা? আমার বাড়ি যেখানে হোক আমি তোমাকে খুঁজে দেবো, তুমি বিয়ে শাদী করবে না সে কথা বলো। বিয়ের কথা শুনে তোমার কাশ বের হলো, এটা কোনো কথা? আমার বাড়ি যেখানে হোক আমি তোমার খুঁজে দেবো একটা ময়না, ঠিক আছে? হ্যালো, তোমার কিন্তু হাসিটা অনেক সুন্দর, সেভাবে কিন্তু হাসি একবার অসাধারণ। অনেক জোরে জোরে হাসতে পারে, তুমি তো অনেক সুন্দর করে হাসো পাখি। এই পাখি, হ্যাঁ কথা শুনতে পাচ্ছ? আমার বাড়ি কাশিয়া বাড়ি।
প্রিয় দর্শক, পাখির কথাগুলো আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।